হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখো, সকাল সকাল তোমাদের জন্য আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো জল মানুষের জীবন, জল ছাড়া মানুষ বাঁচবেই না। আর এই গ্রীষ্মকালে জল তো প্রচুর পরিমাণে লাগে। তো সকালেই উঠে আমি পাম্পটা চালিয়ে দিয়েছি, জলগুলো আগে ভরে নিলাম। তারপর দেখো দুধ দিতে এসেছিলো, দুধটা আজকে নেওয়া হয়নি জায়গায়, কারণ আমি তখন পুজোয় বসেছিলাম বলে দুধের জায়গাতে নেওয়া হয়নি, বোতলটাই দিয়ে গেছিলো। তাই আমি দুধটা ছেঁকে আবার ভালো করে রেখে দিলাম। তারপর যেটা সকালেই উঠে আমাকে ভাত বসাতে হবে, সোনামা 10টায় ভাত খায়, তাহলে আমাকে রান্না চাপাতে হবে। ওই জন্য আমি সকালেই উঠেই চান টান করে পুজো টুজো করে আমি সোনামার জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি। সোনামার জন্য বলতে সোনামার জন্য নয়, আমাদের সবারই জন্যই একবারই করে নিই, সোনামার জন্য আলাদা করে আর করি না। আগে যখন ছোট ছিল তখন ওর জন্য স্যুপ টুপ করতাম, তখন আলাদা করে খিচুড়ি করে দিতাম। তো দেখো এরপর আমি গাছের পেঁপে পাচ্ছি, কারণ সোনামার বাবা আজকে সকালেই ডিউটি চলে গেছে, আমি আর সোনামা একা আছি খেতে, সেই জন্য একটা গাছ থেকে পেঁপে পারলাম। আর ফ্রিজ থেকে সবজি বার করছি, দেখি কি রান্না করা যায়। আজকে একা মা আর মেয়েতে খাবো। পেঁপেটা কেটেই দেখছি পাকা, তখনই ভাবলাম আবার উঠবো গাছে, আবার পেঁপে পাড়তে যাবো, থাক ওই পাকা পেঁপেতেই আজকে ঝোল করি, দেখি কেমন খেতে লাগে। সেই জন্য আধখানা দিলাম পাকা পেঁপে। খুব যে পাকা তা না, ডাসানো ছিল, কিন্তু আমাদের গাছের পেঁপেগুলো খুব মিষ্টি, কাঁচাতেও খুব মিষ্টি। তারপরে পটল নিয়ে কেটে নিচ্ছি। দেখো সব রকম দিয়ে একটা ঝোল করব, পটল ভাজবো আর ডাঁটার ঝালদা করব। সোনামা ডাঁটা খেতে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তো সেই জন্য আলু আর পেঁপেটা আমি প্রথমে ধুয়ে সিটি বসিয়ে দিচ্ছি, কারণ পেঁপে আলুটা তো সিটি মেরে করব। তারপর সব সবজিগুলো আমি আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি, আর ডাঁটাটা আমি জলে একটু ভিজিয়ে রেখেছি। তারপর পটলগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এর মধ্যে একটা পটল পেকে গেছিলো, আর আমার পাকা পটল ভাজা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তারপর আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর কি বলো তো, প্রতিদিনের তো মাছ আনা হয় না, কারণ সোনামার বাবা ডিউটি থাকে, কে প্রতিদিন বাজার যাবে, ওই জন্য কিছু কিছু মাছ এনে ফ্রিজে রাখা হয়। আর অল্প কিছু জামা কাপড় ছিল, ওইগুলো এখানেই মিলে দিয়েছিলাম, ছাদে উঠিনি। এই রোদে গরমে আর ছাদে উঠে জামা কাপড় মেলা তোলা সব আর হচ্ছে না আর কি, সেই জন্য নিচেই সোনামার বাবা তার টাঙিয়ে দিয়েছে, ওখানেই মিলে দিই। তারপর দেখো বাসনগুলো বৌদি মেজে দিয়ে গেছিলো, যেহেতু রোদে একটু জল শুকিয়ে নি, ওই জন্য রোদের থেকে তুলে নিলাম। তারপরে আর এই জিনিসটা আমার সত্যি পজিটিভ এনার্জি দেয়, কারণ আমার গান শুনতে শুনতে কাজ করতে আমার প্রচণ্ড ভালো লাগে। মানে একটু গান চললে আমার তাতেই ফোনেই হোক হোম থিয়েটারই হোক, আমার তো খুব বেশ ভালো লাগে। কারণ এটা আমার জন্য মানে সত্যি মন খারাপ বলো কোনো কিছু হলে আমার এটা আমার সত্যি মানে সঙ্গী একটা যায় বলো। এটা ছাড়া আমার মন ভালো হয় না বা রান্না করতেও ইচ্ছা করে না। আজকে তোমাদের কাছে ভিডিও করছি বলে নয়, এটা আমি প্রতিদিনই করি। আমি গান চালিয়ে দিই হোম থিয়েটারে আর আমি রান্না করি, আমার তাতে আমার খুব ভালো লাগে রান্না করতে। আর তোমরাও দেখবে এটা মানে অনেকেই করে রান্না, গান শুনতে শুনতে রান্না, আমি তো করি অন্তত। তারপরে রান্না করতে করতে জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই একটু জলও খেয়ে নিলাম। আর এইদিকে আমি টমেটোটা কেটে নিচ্ছি, মাছটা ভাজতে চাপিয়ে দিয়েছি, কারণ মাছ দিয়ে পেঁপে আলু সব দিয়ে ঝোল করব বলে, আর একটু টকও করব মাছের। তো দেখি আমি রান্নাটা করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর দেখো সোনামা চলে এসেছে, এখানে মাছ ভাজছি, সোনামা বুঝতে পেরেছে মাছ খেতে তো খুব ভালোবাসে, মাছ মাংস ডিম ও সবই খায়, তেতোটা ছাড়া। আর ফল খায় না, ফলের মধ্যে খালি নারকেল খায়, আর কি খায়, নারকেলটা বেশি ভালোবাসে ফলের মধ্যে, তরমুজটাও ভালোবাসে এখনকার তরমুজটা। আর তারপরে দেখো আমি পাতলা করে একটু ঝোল করে নিলাম, বেশি রিচ করিনি, সোনামাকে দেবো। আর এই গরম পড়েছে তো ওই জন্য পেঁপে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোলটা করে নিলাম। আর এরপর আমি টকটা করব, মাছের টক করব, মানে মাথা লেজা এসব ছিল তো ওই দিয়েই মাছের টকটা করব। সোনামার বাবা টক খেতেও ভালোবাসে। তারপর দেখো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল সমস্ত কিছু। তারপর আমি একটু মোছা টোছা করে নিচ্ছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, জল টল পড়েছিল আর ছিল তো সেই জন্য একটু লাস্টে না পরিষ্কার রাখলে রান্নাঘর অন্তত আমার ভালো লাগে না, ওই জন্য আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর লাস্টে আমি ভাতটা চাপিয়ে দিলাম আবার, যেহেতু আর এক ফুট হবে, সেদ্ধ হয়নি ভালো করে, যেহেতু সোনামা খাবে একটু ভালো করে সেদ্ধ না করলে হয় না। তারপর আমি গাছগুলো একটু করে সব জল দিয়ে দিচ্ছি হালকা করে। কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরো রান্না সব হয়ে গেছে। এরপর সোনামার খেলনাগুলো সোনামা খেলছিল, এক বস্তা খেলনা হয়েছে। যাই হোক, খেলে তো না বেশি ছড়ায়, ওই খেলনাগুলো ঢুকিয়ে রাখলাম। তারপরে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছিলাম, অনেকটা রোদ হয়ে গেছে, শুকিয়ে গেছে সব, সেই জন্য একে একে আমি সব ভালো করে ভাঁজ করে সোনামার জায়গায় সোনামার, আমার জায়গায় আমার সব রেখে দিলাম।
তারপরে এই ঘরের বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম, তোলাই ছিল কিন্তু তাও একটু টান টান করে বিছানার চাদরটা না পারলে না ভালো লাগে না, ওই জন্য আমি ভালো করে বিছানার চাদরটা পেরে নিলাম। তারপরে এই ঘরে যেহেতু খেলনা টেলনা করছিল, বৌদি সকালে ঝাড় মুছে সব দিয়ে গেছে, কিন্তু তাও সারাদিনের তো ব্যাপার, ওই জন্য আমি একটু ভালো করে বারান্দা, ঘর, রান্নার জায়গাটা সব কিছু একটু ভালো করে আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। কারণ একটু ধুলো নোংরা পড়ে থাকলে সোনামা যেহেতু বসে খেলা করে আর করে, তো সেই জন্য একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই বেশি ভালোবাসি। আর বাইরে বেরিয়েছি সিঁড়িটা ঝাঁট দিতে, বাপরে রোদ, একবারে পুড়ে গেলাম মনে হচ্ছে, এত রোদের জোর। বৃষ্টি আর হচ্ছে না, বৃষ্টি হবে হবে করে। তারপর আমার ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেল। এরপর সিঁড়িটা যেহেতু ঝাঁট দিয়ে দিয়েছি, ওই জন্য বালিশগুলো তো ধরো রাত্রি শুই ঘেমে যায়, ওই জন্য একবার করে সব সিঁড়িতেই রোদে দিয়ে দিলাম, ছাদে আর গেলাম না। তারপর সোনামা কুরকুরে মানে পপকর্নের কুরকুরে খেতে খুব ভালোবাসে, জন্য আমার কাছে কোটো নিয়ে এলো আর বাটি নিয়ে এলো, দিয়ে দিতে বললো। আমি বললাম একটা হামি দাও, তো ওরম করে দিতে পারলো না বলে আমার ফোনটা ঘোরালাম, দেখো আমাকে হামি দিয়ে দিল। চলো আজকের মতো এই পর্যন্তই।